দেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো অনেকদিন পরে মার সাথে এই ঘরে আসলাম। আসার পরে দেখেন মানে অনেক স্মৃতি লুকিয়ে আছে, অনেক ইয়ে আসলো, মান সম্মান না আসলো, ঘরটাও দেখতে সুন্দর ছিল। তাই এখন আইসা হলো আপনার ভাবি হলো একদিনে বেশি থাকতে পারে না, কারণ এই ঘরে আইলে হ্যাঁ ভালো থাকে না। তাই যাই হোক, আমি চাইছিলাম আর দুদিন থাকতে লেগা, তাই থাকবো না, যাইবো গা যেহেতু। আর বিশেষ করে আমরা হলো আমার মেয়ের শাহজাদের যে অনুষ্ঠান করার কথা ছিল, তো আমার ছোটো ভাই আবার ভিসা উঠে গেছে, কারণ মিজানে জানে নেই। এখন হয়তো কোন সময় যে কোনো টাইমে এক সময় যাইবো গা, হয়তো টিকিট কাটলে। তো শুনছি যে আমার নানি আসবে, মানে মায় আসবে, আমার নানি আর মেহমান আসবে, সবাই আইবো যেহেতু, তাই যে সুযোগে এই অনুষ্ঠানটা করা যায়, সবার সাথে কথাবার্তা বইলা কীরকম হয়, আর যদি ভালো হয় তাহলে অনুষ্ঠান করুন নিয়ে খুশি।
আব্বু।
আর চাইছিলাম বড় করেই করবো, তাই আন্তরিক সিদ্ধান্ত নেই নেই কীরকম বড় করা যায়। তাই আমরা হলো আসছি, গতকালকে আসছি হলো 4-5 দিন ছিলাম, ভালো লাগে না, আমি তাহলে ঘুরে আসি গা। তখন আপনার ভাবি আসছে, ওই সাপায় তারপর নদী ভাঙারা, মানে ও বৃষ্টি আইলেই দাদির কথা কইব, দাদি কান্তাছে, বৃষ্টি নদী ভাঙতাছে, এই ধরনের গল্প করে। তো ওর জন্য আসা। আজকে আবার যামুগা। যাই হোক, এই ব্যাপারে কথাবার্তা বলতেছি। তুমি কি, তোমার কি চিন্তা ভাবনা? ফিরা নতুন করে আপনার কিছু ফার্নিচার কেনার চিন্তা ভাবনা আছে সামনে, হয়তো দেখি। আর এই খাট পালং ভালো লাগে না, খুঁজতে আজকে কালকে ঘুমাইতে পারে নাই ছেলে।
তো এটা নিয়ে যাম না যাম, এটা নিয়ে যাম না কইলে।
হ্যাঁ, এটা নিয়ে কই ওই ঘর ইয়ার ঘরে ওই ঘর যাই দেবো না, আনি আনি আনলে
হ্যাঁ, মেজবান অতিথি আইব,
হ্যাঁ আনতে দেবি। তো মায়ে কি কও, সাহায্য অনুষ্ঠান করুন নি
করো তোমাকে সুযোগ সুবিধা হইলে করো।
না, সবাই যেহেতু আইব, মিজান যাইব, মিজানের তো দিয়ে আবার জায়গা তো আর পাইতেছি না।
ধাক্কা দিও না আব্বা, ফিরাইয়া মাইয়ের বিয়াও খাইতে পারে।
হ্যাঁ, যদি
এতে গরমের লগে আহে আবার কতদিন রান্না
ঘরের ওই মাল সামানা তো রান্না নতুন করে ফিরে আনবো, আনলে একটা অর্ডার আর একটা খাট আনলে হয়ে যাবো,
হ্যাঁ
আর বিশেষ করে মিজান,
আর কিছু লাগবে না। আয়া জানি এখানে 4 দিন থাকতে পারে, একটা গ্যাসের চুলা একটা
হ্যাঁ
হ্যাঁ
ভালো বান্ধব থাকলে 4 দিনে হ্যান্ডেল 4 দিন হেন রইল।
ঠিক আছে, তাই যাই হোক, এই লিগে
মুখে দিও না।
শেয়ার করার জন্য আসছি। আর বিশেষ করে অনেকদিন পরে এই ঘরে মায়া আসলো। আর ওই আমরা চাইছিলাম যে সবাই মিল্লা যদি অনুষ্ঠানটা করা যেত তা ভালো হতো। তাই যেহেতু সবাই আসবো, ইয়া আইবো, বাপেও আইবো, আর নানি বাড়ি থেকে আমরা এক বাদ আছে যদি তানজিলা তাই দেখি তানজিলা আনা যাবে না,
দাওয়াত কইলে আইব নাকি?
তখন তো সমস্যা নেই, আমার তো ইচ্ছা করে আসতে পারবো। যাক, এই ব্যাপারে অনেক কথাবার্তা বললাম। আর আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমাদের সাথে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে হয়তো আমরা ভিডিও দেওয়ার আগ্রহ থাকবো। অনেকদিন পর পর ভিডিও দিই তো আপনারা কম কম দেখেন, দেখে হয়তো ভিডিও দেওয়া হয় না। ঠিক আছে, যদি ওরকমভাবে দেখেন অবশ্যই আমরা ভিডিও করব। আর আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পয়সা টয়সা গোছাইলে তো আমাকে ওই মাস কত
আপনাদের ভাবি হলো মার সাথে হলো গল্প করতেছে ভ্যাকসিনের ব্যাপারে, কারণ মা ভ্যাকসিন কী করবো। আর বিশেষ করে মার সাথে হলো কিছু কথাবার্তা কইতে লিগা আসছে, মায়েরা ডাক দিছে, মানে শাহজাদির যে অনুষ্ঠান করার চিন্তা ভাবনা করছিলাম, শাহজাদির যে অনুষ্ঠান তো আমরা হয়তো মা মারা যাওয়ার পরে আমরা করি নাই, তাই এখন হলো এই অনুষ্ঠানের ব্যাপারে কথাবার্তা কমু। আর বিশেষ করে এই দেখেন এই ঘরটা, ভিডিও ধরে দাও।
ক্যামেরা ধরে দিই।
হ্যাঁ, কথা আমার কথা কইতে
ভিডিও কি ধরা যায় নাকি? ক্যামেরা ধরা যায়।
তাই নি।
ভাত খাও, তোমার বাবাই খাওয়াই দিব।
হুজুরটা হুজুর খেতাই দিল, হুজুরটা ভাত ভালো না।
তোমার বাড়ি লাগবো না, তোমারে খাওয়াই দিব। বাড়ি আনতে চাই।
এই যে বাড়ি এটা নেই।
নে খাই রি খা।
এই সবটাই দেয়া সবাই লোক পায় অমুক দেওয়া লোক কোনো দেয় তার
ডাক দাও সাবাত, তোমার মায়ের ডাক দাও। মা আম্মু কইতাছে, আম্মু মা কও কও, ডাক দাও, ডাক দাও।
আহে না? হ্যাঁ, কে কি হয়েছে, কি কয়? হ্যাঁ, দরজা খোলো, দরজা খোলে সেটাইব, দরজা ভাঙ্গা লাইব হন। আশা ভাই তা ডাক দাও, আম্মু মা কও, কও নানা বাড়িতে যাম, কও নানা বাড়িতে যাম। দাদা নদী ভাঙতাছে, নদী ভাঙা দেখতে যাইবা? তোমার যে ক দাদা দাদাই ওয়েট করতেছে, দাদাই ওয়েট করতেছে। তোমার দাদাই গেছে গাড়ি? তোমার দাদা গেছে গা? আরে তোমার দাদা যাইতেছে গা ভ্যান। সবাই তো দাদা দেরি করতে কইতাছে সবাই। সবাই তো সকাল সকাল সকালে উঠছে ভোরে, তো উঠেই মানে বৃষ্টি হয়েছে আজকে রাত 3টার পর থেকেই অনেক বৃষ্টি। তাই হলো নদীর পাড়ে যাওয়ার জন্য খুব মর্জি করতেছে আমার সাথে। সে বৃষ্টি হয়েছে, কয়েছে নদী ভাঙছে, নদীতে মানে বিভিন্ন নদী নিয়েই অনেক অনেক কাহিনী, ঠিক আছে। তাই যাইতেছি ছেলের সাথে যাইতেছি, ছেলের নিয়ে। টাটা দাও, টাটা দাও, টাটা ও টাটা। হ্যাঁ টাটা কইতে পারো না? কইতে পারে কিন্তু কইব না, ওই জিগাইলেই কোনো জিনিস ও ইয়ে জায়গা, নার্ভাসের জায়গা। যাই দেখি নদীর পাড়ে যাইয়া আমাদের এলাকা যে যেভাবে ঘর টর রাখতে পারছে। এভাবে মাসুদ বাড়িতে মাসুদের চাচা চাচা ঘর এনে রাখছে। আর এই দেখেন অনেক দামি দামি ঘর ঘর উড়ে রাখছিল। যে ঘরটা নতুন দিছে, প্রায় 12-13 লাখ টাকার মতো খরচ হয়েছে। এই যে একটা, এই যে সমস্ত ঘর দুয়ার নিয়ে কষ্টে আছে। এই যে তো আর এই হলো গাড়ি দখল করছে। কি করতেছো তোমরা? গাড়ি চালাও, হ্যাঁ চালাও চালাও চালাও। মানহারে নিবা না? মানহারে
আরে তোর জামাটা তো অনেক সুন্দর।
সাহায্য নিবা না?
তোর মা নাগায় যাওয়া ঘরে বইয়া রাখতে আছে, জামা ছোট বানায় লইছে, এত সুন্দর জামাটা ঘরে রাখতে জামা ছোট বানায় লাগে।
হ্যাঁ এই যে আর এদিকে আইসা দে মা ওই মা আইসে, মা ওই আইসে।
জামা তো জমাই যায়, মানুষ বড় হয় জামা ছোট হয়ে যায়।
এই যে এই দেখো, এই যে মা, এই যে ইস ইস দেখেন, এই যে গাড়ি চালাইতেছে দেখেন।
মানুষ বড় হয়ে
মানা ব্রেক রাখতে পারো না, তোমার ভাইয়া ব্রেক রাখতে পারে।
সব ছুড়ে গেছে। আবদালার বেলাও থুই নাই আর মানহার বেলাও নাই। সব গাই দেওয়া যখন কোনটা যখন উড়াই রাখা কোনো দরকার নেই। আমার কত জামা ছোট ছোট হয়েছে, ওই আর কি হয়েছে স্মৃতি হিসাবে রাখতে পারো যারা একবারে ই।
যে বাড়িঘর অবস্থা এই যে দেখেন, এই কি দেখি দেখি তো, হ্যাঁ এই ড্যাক ডুক দিয়া এই সিমেন্ট রাখা হয়েছে, হে বৃষ্টির পানি সব ধরে রাখা হয়েছে। দেন বৃষ্টির পানি রাখার লেগা কি দেখো, এই যে
অন্ধকার দেখা যায়নি।
না, অন্ধকার দেওয়া যায় না।
না দেখো কি শান্তি ঘুমিয়ে যেতেছে গা।
না,
মা একবার দুইটা ব্যথা পাইছে, দুইবার এখান থেকে ঠাস করে বেরিয়ে আছে গা।
তোলা বলে পড়ে গেছে।
এখান পড়ছে,
হ্যাঁ
আড়া শিখে সারা দেন, ওর সারা দেন, ফ্লোরে সারা দেন।
ঘরে বয়ে পড়ছে, উঠে গেছে গা। নামাই দে,
ময়লা ঝালা মুখে দেয়, এই তো সমস্যা।
একটু মুসাদা দিতে ঘরটা।
সালাম দিতে পরে এটা ই করে দাও। খাস বাংলায় না করে না।
হুমায়রা যাবি কে?
হ্যাঁ তুমি যাবা নি?
হুমায়রা যাবো
জায়গা হুমাইরা।
হ্যাঁ হুমায়রা যাবা, যাবা আমাকে লাগে।
আর কাকা একটা নাতি নাত করে দিত নিয়ে একটা সফর দিতে পারেন, পুরা আগু ঘুরাই গেলে আনতাম।
এই যে এলো দিছে না।
সেদিনকে ঘুরে এলাম না।
হে সফর দেন না তো
আচ্ছা ভাই এদিক টাকা হয়ে যায়, টাটা দাও তো জায়গা টাটা।
গাড়ে গেছিল তখন নিয়া।
এই যে আমরা যাইতেছি গেল
ও ডাক্তার যাইতে গেছে, গাড়ে গেছে, এমনি ঘুরতে যাবো নিয়া।
না না।
কাগো বাড়ি।